Safi Trading এ একের পর এক প্রোডাক্ট ঢুকতেছে, আর তার মধ্যে থাকছে সব থেকে ট্রেন্ডি যে আইটেমগুলো এই লিনেন শার্টের। এই লিনেন শার্টগুলো প্রত্যেকটা কিন্তু খুবই কমফোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে আছে। Safi Trading আপনারা জানেন যে সবসময় পাইকারিতে বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিয়ে থাকে আর খুবই রিজনেবল প্রাইসে। তো আজকের আমাদের যে লিনেন শার্টটা আছে সেই লিনেন শার্টটা সম্পর্কে আমি কিছু বিস্তারিত বলে বাকি কালারগুলো আমি দেখাবো। এটা হচ্ছে বারবারি লেভেলের, সাইজ রয়েছে তিনটা, এম এল এক্সেল, আর এটা ছয় পিসের বান্ডেল করা আমার আছে। প্রত্যেকটা আমাদের কিউবেন কালারের মধ্যে শার্টটা পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর একটা প্যাটার্নে আপনারা দেখতে পারতেছেন নিশ্চয়ই কিউবেন কালারের। আর এটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, যেটা ধোয়ার পরে কোনো ধরনের সিনক্রিজ করবে না, একদম পারফেক্ট মেজারমেন্টে থাকবে। মেজারমেন্টটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্ট আপনারা পেয়ে যাবেন। একদম খুবই সুন্দর বেস্ট কোয়ালিটিফুল যে কয়েকটা প্রিন্ট রয়েছে সেই প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাবেন। এই যে অস্থির অস্থির প্রিন্ট, হ্যাং থেকে তো শুরু করে বাটন, সুইং কোয়ালিটি সবই রয়েছে একদম পিওর এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এই যে অস্থির অস্থির কিছু কালার রয়েছে, অনেকগুলো কালার। আর এগুলো আপনারা সরাসরি কালেক্ট করতে হলে চলে আসতে হবে এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। আর যদি অনলাইনে কালেক্ট করতে চান তাহলে সেখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের এই প্রোডাক্টের ছবিগুলো দেখতে পারবেন এবং দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা কুরিয়ারের কন্ডিশনে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন একদম এ টু জেড। অনেকগুলো কালার কিন্তু, তো এতগুলো কালারের মধ্যে নিশ্চয়ই আপনার জন্য পছন্দ করে নেবার জন্য প্রোডাক্ট আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। আর মিনিমাম ফিফটি পিসেস নিতে হবে। এই ফিফটি পিসেসের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা বান্ডেল ওয়াইজ ছয় পিসের যে বান্ডেল আছে প্রত্যেকটা কালারের ছয় পিসের বান্ডেল করে আপনারা মিনিমাম ফিফটি পিসেস নিতে হবে, তখনই কিন্তু আপনি একদম সবগুলো কালার অথবা ইয়া। আর যদি আপনারা চান এক এক কালারেরও দুই থেকে তিন বান্ডেল করে নিতে পারেন, অলরেডি কোয়ান্টিটি আছে, বাট তার বেশি চাইলে আমরা দিতে পারবো না, কারণ সবার রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে অবশ্যই। সো অনেকগুলো কালার রয়েছে, আরও এক একে করে দেখাইতে গেলে সারাদিন চলে যাবে, তাই খুবই অল্প করে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একদম সব থেকে অস্থির যে প্রিন্টটা সেটা। সো এই লিনেন শার্টটা কালেক্ট করতে হলে দ্রুত চলে আসুন এগারো নম্বর সেক্টর, দুই নম্বর পঁচিশ নম্বর হাউসে। আর এই প্রোডাক্ট যদি আপনার শোরুমে না থাকে তাহলে আর কি লাভ হইলো? সামার কিন্তু অলরেডি চলতেছে, আর ডিসকাউন্ট অফারে মেরে দেন একদম সব কিছু সুন্দরভাবে। দ্রুত চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন। আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছে তারা প্রত্যেকে আপনাদের সাথে আলোচনা করবার জন্য বসে আছে। আসসালামু আলাইকুম।